অনেক সময় নিরীহ মানুষকে তার জীবন ধ্বংস করে দেওয়া হয় তার পরিবার ধ্বংস করে দেওয়া হয় তার ভবিষ্যৎকে করে হয় আমরা ছাড় দিয়ে কথা বলবো না এই বাংলাদেশ থেকে আর কাউকে ব্যাংকের টাকা লুণ্ঠন করে নেতা বনতে দেওয়া হবে না শেয়ার বাজার লুণ্ঠন করতে দেওয়া হবে না প্রোজেক্ট গুলা থেকে চুরি ডাকাতি করে বাংলাদেশের টাকা বিদেশে প্রচার করতে দেওয়া হবে না যে আঠাশ লক্ষ কোটি টাকা চুরি হয়েছে বিদেশে পাচার করা হয়েছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিলে মহান আল্লাহ সাহেব ইজনিল্লাহ ওদের মুখের ভিতরে হাট ঢুকাইয়া পেটের ভিতর থেকে বের করে আনবো ইনশাল্লাহ সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাল্লাহ এই দিয়ে যে এলাকা যত বেশি বঞ্চিত হয়েছে ও যে এলাকাকে যত বেশি নির্যাতিত করা হয়েছে সেই এলাকা থেকে ইনশাল্লাহ আমাদের উন্নয়নের যাত্রা শুরু হবে এখানে কোনো টেলিফোন চলবে না এখানে প্রধানমন্ত্রী এবং বাড়ি এটা দেখা হবে না এখানে ভিত্তিতে প্রেসিডেন্টের জনগণের পাওনা নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ আপনারা সেই বাংলাদেশ চান আপনারা ওই বিচার ব্যবস্থা চান যেই বিচার ব্যবস্থা একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে তাকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে একই অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করে থাকেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না বাউফলবাসী কেমন আছেন সকাল থেকে এখানে আসেন তাই না ইতিমধ্যে রোদ আর গোলা দুইটাই চলে গেছে রোদে মাথা পড়তেছে আর গোলা ভেঙ্গে গেছে স্লোগান দিতে তাই না তারপরে একটু টেস্ট হয়ে যাক লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আলহামদুলিল্লাহ গলা ঠিক আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি আজমা আজমাইন আজকে পবিত্র জুমাবার একটু পরে ইনশাআল্লাহ আমরা সবাই জুমার নামাজে হাজির হব জন্য দীর্ঘ কথা বলার সুযোগ নেই আরও ছয়টি জনসভা আজকে আল্লাহ হায়াত দিলে সুস্থ রাখলে আমাকে অ্যাটেন্ড করতে হবে ইনশাল্লাহ শুরু হয়েছে মেহেন্দিগঞ্জ থেকে ইনশাল্লাহ শেষ হবে ফরিদপুরে গিয়ে রাস্তায় রাস্তায় বিভিন্ন জেলায় দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতার নিয়ামত এখন হায়াতটাও যেন আল্লাহ রাখে বিয়ে বাউফলবাসী আমি যখন আসছিলাম তখন উপর থেকে নিজ দিকে দেখছিলাম আমার কাছে দেখে মনে হয়েছিল এটি আলাদা একটা বাংলাদেশ দেখে মনে হয়নি যে এটা বাংলাদেশের একটা গর্বিত অংশ চুয়ান্ন বছর এটা গর্বিত অংশ হতে পারল না কেন এই জবাব আমাদের কাছে স্পষ্ট কোনো না কোনো দল অথবা ব্যক্তি এই দেশকে শাসন করেছেন শাসন থেকে কখনো এই দেশ তো মুক্ত ছিল না তারা যারাই এসেছেন এসে বলেছেন অতীতে কিছুই হয় নাই এখন আমরা সব কিছু করে দেব তারা কি করে দিয়েছেন কি দিতে পারেননি এর সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি জনগণ আর বাউফলের জন্য বাউফলের ভাই এবং বোনেরা জনসাধারণ একটা জাতির তিনটা মৌলিক জিনিস লাগবেই একটি হচ্ছে তার একটি ভালো শিক্ষা লাগবে ভালো শিক্ষা পেতে হলে ভালো শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন হবে দ্বিতীয়টি হচ্ছে একটা সুস্থ সবল সমাজ গড়ার জন্য তার স্বাস্থ্যসেবার উন্নত ব্যবস্থা থাকতে হবে আর তৃতীয়টা হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ন্যায় বিচার থাকতে হবে এই তিনটা জিনিস যদি কোনো সমাজে থাকে এই সমাজ একটা ভালো সমাজে পরিণত হয় কিছু ভাই গাড়ি ধরার জন্য ইতিমধ্যে রওনা করেছেন তাই না তো কষ্ট করে আসলেন আপনাদের মুখ তো আমার দেখতে হবে গাড়ি একটু পরেও পাবেন গাড়ি আপনাদেরকে ফেলে যাবে না ইনশাল্লাহ ভলন্টিয়ার যারা আছেন তাদেরকে একটু সবর করতে বলেন মাঠে থাকতে বলেন আমরা চলে যাব দশ মিনিট ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলব আমাদের সামনে দুই দুইটি নির্বাচন একই দিনে হাজির গণভোট সাধারণ নির্বাচন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হায়াত দিলে বারো তারিখ একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ চুয়ান্ন বছরে যেই রাজনৈতিক ব্যবস্থা দল এবং আদর্শ আমাদেরকে দফায় দফায় দুর্নীতি চাঁদাবাজি মামলাবাজি দখল বাণিজ্য ফেসিবার এবং বিচারহীনতা উপহার দিয়েছে এই বাংলাদেশকে পাল্টে দিয়ে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই তেরো তারিখের সূর্য উদিত হবে নতুন বাংলাদেশকে পিঠে নিয়ে ইনশাল্লাহ সেই বাংলাদেশে মহান রাব্বুল ইসাদ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে যে সমস্ত ত্রুটি এবং দুর্বলতার কথাই মাত্র বললাম আমাদের প্রত্যেকের দুই হাতের দশ আঙ্গুলের থেকে পরিচ্ছন্ন থাকবে ইনশাল্লাহ চাঁদাবাজি আমরা করি না চাঁদাবাজি আমরা কাউকে করতেও দেব না দুর্নীতি আমরা করি না দুর্নীতির জল আমরা কেটে দেবো কাউকে দুর্নীতি করতে দেব না মামলা বাণিজ্য এটাকে আমরা ঘৃণা করি প্রশ্নই ওঠে না কাউকে এই সুযোগ দেওয়া হবে না বরঞ্চ অন্যায় মামলা করে কাউকে হেরাস করলে তাকেই শাস্তির আওতায় আনা হবে অনেক সময় নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে তার জীবন ধ্বংস করে দেওয়া হয় তার পরিবার ধ্বংস করে দেওয়া হয় তার ভবিষ্যৎকে তস তস করে দেওয়া হয় ওদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলবো না এই বাংলাদেশ থেকে আর কাউকে ব্যাংকের টাকা টোন করে নেতা বনতে দেয়া হবে না শেয়ার বাজার লুণ্ঠন করতে দেওয়া হবে না প্রজেক্ট থেকে চুরি ডাকাতি করে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া হবে না আঠাশ লক্ষ কোটি টাকা চুরি হয়েছে বিদেশে পাচার করা হয়েছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিলে মহান আল্লাহর সাহায্যে বীজ ওদের মুখের ভিতরে হাট ঢুকাইয়া পেটের ভিতর থেকে বের করে আনবো ইনশাল্লাহ সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাল্লাহ এই দিয়ে যে এলাকা যত বেশি বঞ্চিত হয়েছে ও যে এলাকাকে যত বেশি নির্যাতিত করা হয়েছে সেই এলাকা থেকে ইনশাল্লাহ আমাদের উন্নয়নের যাত্রা শুরু হবে এখানে মামু আলুর কোনো টেলিফোন চলবে না এখানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের বাড়ি কোথায় এটা দেখা হবে না এখানে ন্যায্যতার ভিত্তিতে জনগণের পাওনা নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ আপনারা সেই বাংলাদেশ চান আপনারা ওই বিচার ব্যবস্থা চান যে বিচার ব্যবস্থা একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে তাকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে একই অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করে থাকেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না একই বিচারে আওতায় আনা হবে আমরা বরিশালে একুশটা সিট বরিশালবাসীকে অনুরোধ করব। আপনাদের যত বঞ্চনা নদী ভাঙ্গন হয়ে সরবরাহ হয়ে যাওয়ার হাহাকার আরও যত বঞ্চনা আছে ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন আমরা কথা দিচ্ছি আপনাদের অধিকারের জন্য লড়তে হবে না দাবি তুলতে হবে না এটি আমাদের দায়িত্ব হবে আপনাদের ঘরে এসে এই উন্নয়ন পৌঁছে দেওয়া আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যদি আল্লাহ আমাকে কবুল করেন আমার জায়গা থেকে প্রথম শুরু করব। আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে এটা তো ট্রাকের পিছনে লেখা থাকে বলে আমি একটা ট্রাক যে রাস্তায় যেখানে প্রয়োজন ওখানে আমার পৌঁছে যাওয়া আমার দায়িত্ব সুতরাং ইনশাল্লাহ সেইভাবেই আমরা এগারোটা দল ঐক্যবদ্ধ হয়েছি আজকে এখানে মঞ্চে এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ আছেন শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আছেন জুলাই যোদ্ধারা আছেন আপামর বাউফলবাসী আছেন আমরা সবাইকে বলবো আমরা যারা আন্দোলন করে সংগ্রাম করে চিতিয়া জীবন দিয়ে পঙ্গু হয়ে লড়াই করে আমাদেরকে বাংলাদেশ এনে দিয়েছে তাদের কারো লাশ তাদের কারো রক্ত আমাদের হাতের উপরে ঘাড়ের উপরে এই ভার আমাদেরকে বহন করতে হবে এই আমানত আমাদেরকে আদায় করতে হবে তারা যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চেয়েছিল সেই বাংলাদেশ ইনশাল্লাহ করতে হবে এ গড়ার জন্য দুটি বোর্ড প্রথম বোর্ডটা হচ্ছে গণবোট এখানে কি বলবেন হা কি বলবেন হা মানে আজাদি না মানে গুলামি আজাদিনা গুলামি না গুলামি ইনশাল্লাহ বাউফলবাসী তার স্বাক্ষর রাখবে সারা বাংলাদেশে হা বিজয়ী হবে ইনশাল্লাহ হা বিজয়ী হলে বাংলাদেশ জিতে যাবে আল্লাহ না করুন হা পরাজিত হলে বাংলাদেশ হেরে যাবে আমরা কি বাংলাদেশকে হারাবো না জিতাবো ইনশাল্লাহ হা বুটের বিজয় হবে আল্লাহ তৌফিক দিন দ্বিতীয় বুটটা সরকার গঠনের কারা গড়বে যারা অতীতে দেশবাসীকে তাদের সততার প্রমাণ দিতে পেরেছে এখন যারা দিতে পারছে যারা অতীতে প্রমাণ দিতে পারে নাই এখনও যারা পারছে না জনগণের কাছে বুট চাওয়ার অধিকার তাদের নাই ভোট তারা চাইবে অতীতে যারা বাংলাদেশকে কোটি মানুষকে সম্মান করেছে এখনো সম্মান করে চলেছে তাদের সমস্ত অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে ইনশাল্লাহ জনগণ বারো তারিখ করে তাদেরকেই এটা বলতে হবে তারা কারা আচ্ছা বলেন তো জামাত ইসলামী চাঁদাবাজি করে আমাদের সাথে শরিক দল আলিমুলামা সহ দেশপ্রেমিক যারা আছে তারা চাঁদাবাজি করে দুর্নীতি করে মামলা বাণিজ্য করে দখল বাণিজ্য করে মা বোনদের গায়ে হাত দেয় ইজ্জত লুণ্ঠন করে জনগণের সম্পদ চুরি করে ব্যাংক ডাকাতি করে ঋণ কেলাপি আসে নাই তাহলে কথা পরিষ্কার ইনশাল্লাহ আগামী বাংলাদেশ তাদের হাতে ইনশাল্লাহ এখন আমি এক এক করে পটুয়াকালের চারটি আসন এবং বরগুনার একজন ভাই এখানে এসেছেন পাঁচটি আসনে জনগণের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তাদের হাতে ইনশাল্লাহ প্রতীক তুলে দেব প্রথমেই পটুয়াখালী এক মেজর অবসরপ্রাপ্ত ডাক্তার আব্দুল মিনার পার্টি ভাই জি ধরেন বিসমিল্লা ইগল কিন্তু ছু মেরে জীবন নেওয়ার জন্য নয় ইগলের গতিতে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ইনশাল্লাহ মার্কা আছে কি মার্কা ইনশাল্লাহ জয় হবে এই গোলের ইনশাল্লাহ তারপরে পটুয়াখালীর দুই এইটা ডান পাই আমরা ডানফন্তি এই দিকে দেন আমরা ডানপন্থী এই দিকে দেন আমার বামপন্থী বানাইতে চাই দেখেন তো হ্যাঁ এখানে ধরো শক্ত করে বিসমিল্লা কোন সে প্রতীক প্রতীক আছে স্লোগান একসাথে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এরা চিনেন আপনারা জীবনে মরণে বিপদে আপদে যাদের হাতে পতাকা আছে পতাকা গুলো পতাকা গুলো দুলাই এই মাস থেকে কেউ কিছু আর বলবেন না তারপরে পটুয়াখালী তিন অধ্যাপক মোহাম্মদ শাহ মাশাল মানুষটা একটু ছুটে হলে আমি বড় করে দিচ্ছি অসুবিধা নাই আসেন দেখছেন মানুষটা বড় হয়ে গেছে না ইনশাল্লাহ আগামীতে বড় দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তার বিজয় নিশ্চিত করবেন আমরা আশা করি এরপরে পটুয়াখালী চার ডাক্তার জাহিদ জহির উদ্দিন আহমদ আসেন মাশাল গড়িটা দেখা যায় টাইম ঠিক আছে আলহামদুলিল্লাহ দেশের টাইমও ঠিক থাকবে ইনশাল্লাহ ধরেন আমার হাত ধরবেন কেন আপনি এইটা ধরেন শক্ত করে ধরেন ইনশাল্লাহ মার্কা চিনেন কোন ইনশাল্লাহ দেয়ালগড়ি জিতে যাবে ইনশাল্লাহ মাশাল তারপরে বরগুনা এক অ্যাডভোকেট জাহাঙ্গীর হুসাইন ওয়ালাইকুম আসসালাম ধরেন ভাই শক্ত করে জাতির ভার নিতে হবে আলহামদুলিল্লাহ কি মার্কা এই যে টাইম ঠিক আছে ইনশাআল্লাহ মাশাল এবার আসেন সমবেত কিছু স্লোগান দিই আরে ভাই মার্কা আছে ভাই বোনেরা মার্কা আরো জুড়ে জুড়ে সুরে ছেড়ে দাও ছেড়ে দাও আকাশ দাও ইনশাল্লাহ বারো তারিখ সকাল বিকাল সারাদিন বিজয় মালা ইনশাল্লাহ ইনশাল মাশাল আমরা এখন আমি বিদায় নি বসভাবতির বাসন আপনারা শুনবেন লিল্লাহ তকবের তকবের ইনকলাভ ইনকিলাব ইনকিলাব ইনকালাবি তকবের ইনকিলাব জিন্দাবাদ বরিশালের একুশ আসুন দিয়ে আমাদেরকে ঋণী করুন আমরা ইনশাল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ